নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। এটা আমাদের বাঙালির সকলের প্রিয়। তো চলুন আজকের রেসিপি করতে কী কী উপকরণ লাগছে চলুন দেখে নিই। এখানে আমি একটা রুই মাছ নিয়েছি, মোটামুটি এটা 700 গ্রাম ওজন। এই মাছটার প্রথমে নুন হলুদ মাখিয়ে নেব। এখানে নিয়েছি ফুলকপি আর লম্বা করে আলু কেটে নিয়েছি। এখানে আদা গোটা রয়েছে, রসুন, কাঁচা টমেটো, সর্ষের তেল, হলুদ, নুন, ধনে পাতা, দুটো পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, লঙ্কা, লঙ্কা গুঁড়ো, এটা লাল লঙ্কার গুঁড়ো মানে হচ্ছে কাশ্মীরি লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে, এটা ফোড়নের জন্য। প্রথমে এই মাছটাতে নুন হলুদ মাখিয়ে নেব। এবার নুনটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথাটা প্রথমেই দিচ্ছি। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছের মাথাটা উল্টে দিচ্ছি। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। মাছের পিসগুলো আমি এবার দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই মাছের তেলে এবার আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি। কপিটা আমি একটু লাল করে ভেজে নিচ্ছি, তাতে খেতে ভালো লাগবে।
ফুলকপিটা লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কাটা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার আলুটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুনটা দিয়ে দিচ্ছি আর হলুদটাও দিয়ে দেবো। আলুটা একটু ভাজা হয়ে গেছে, এই সময় আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো পেঁয়াজ দিয়েছি মিডিয়াম সাইজের। আলু আর পেঁয়াজটা ভালো করে আমার ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা আমি একটু জল দিয়ে গুলে নিচ্ছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লাল লঙ্কা মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি এর মধ্যে দিয়েছি, আর একটু হলুদ দিয়েছি। সমস্ত মশলা এর মধ্যে একটু জল দিয়ে গুলে নিয়েছি। এবার আমি এটা এর মধ্যে দিয়ে দেবো। তো মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। আমি কিন্তু মাঝে একটু তেল দিয়েছিলাম, নাহলে আলুটা ভালো করে ভাজা হতো না। এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার ফুলকপিটা আমি দিয়ে দিচ্ছি। এবার মশলার সাথে আলুর সাথে ফুলকপিটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিলাম।
আলুটা যতক্ষণ সময় লাগবে সিদ্ধ হতে ততক্ষণ আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে দিচ্ছি। এবার আমি দেখছি আলু ফুলকপিটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি। একটু আস্তে আস্তে করে নাড়াতে হবে, নাহলে মাছটা ভেঙে যেতে পারে। এবার আরেকবার আমি ঢাকা দিয়ে দেবো। তার আগে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা ফুটে গেছে, দেখুন আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আলুটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসটা এবার অফ করে দিচ্ছি। ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল আমার তৈরি। যদি আমার রান্নাটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমাকে জানাবেন রান্নাটা কেমন লেগেছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার নতুন ভিডিও নিয়ে আসবো।